নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা আজকে আমি করব শসা মাখা। তাহলে বন্ধুরা শসা মাখা আমি কেমন করে করছি তাহলে পুরোপুরি দেখতে থাকুন, স্কিপ না করে দেখুন। এখানে আমি তিনটে শসা নিয়েছি, আর আমি তিনটে শসা করবো, আমি শুধু দুইটা শসা করব। আর শসাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই বড় বড়, আর এগুলো কিন্তু কচি শসা। আর আজকে কিন্তু বাজার থেকে নিয়ে আসে আমার বাবা, আর খোসা ছাড়িয়েও নিয়েছি এটাকে বন্ধুরা। কিন্তু আর ট্রেন যেমন ট্রেনে বাসে খান সেইভাবে কিন্তু আমি করে দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে তার জন্য নিয়েছি, এখানে দেখুন জলজিরার একটা প্যাকেট নিয়েছি, আর এখানে কিছুটা জিরা নিয়েছি, দেখুন জিরে মশলা নিয়েছি গোটা জিরে। আর এখানে নিয়েছি দুইটা শুকনো লঙ্কা, আর এটা ভালো করে ভেজে নেব শুকনো খোলায়। দেখুন ভালো করে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর এখানে গুঁড়ো করেও নিয়েছি। আর এখানে নিয়ে নেবো এখন বিট নুন। দেখুন বিট নুন, এমনি নুন দিলে কিন্তু খেতে কম ভালো লাগে, বিট নুন দিলেই কিন্তু এটা কিন্তু খেতে ভালো লাগে। জানি না আপনারা খেয়েছেন কিনা ট্রেন বাসে, কিন্তু ট্রেন বাসে যেমন শসা মাখে সেইভাবেই কিন্তু এটা মানে করে দেখাচ্ছি আপনাদের। আর খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন এখন এখন আমি এখানে দিয়ে দিব জলজিরা, পুরোটাই কিন্তু এখানে জলজিরা দিয়ে দিলাম। আর নুনটা বন্ধুরা আপনারা কিন্তু স্বাদ মতো দেবেন, কে কেউ নুন বেশি খায় কেউ কম খায়, আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সব সব মশলাই। বন্ধু আমাকে তো ভীষণ ভালো লাগে। আমি এখানে নিচ্ছি দেখুন এই একটা ছুরি নিয়েছি, আর ছুরিটা দিয়ে আমি শসাটা ভালো করে কেটে নেব। আমি কিন্তু পুরোটা ফালি করে দেব না, দেখুন একটুখানি ওখানে কিন্তু বাদ দিয়ে দিয়েছি। আর এইভাবেই কিন্তু আমি করে নেব। দেখে কিন্তু বুঝতেই পারছেন আমি কেমন করে শসাটা কেটে নিচ্ছি। এইভাবে কিন্তু কেটে নেব। এটা কিন্তু আমার বড় শসা, কিন্তু ছোটো শসা হলে একটু সুবিধা হয়, কিন্তু যেহেতু এটা বড় শসা একটু আমার অসুবিধা হচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে এইভাবে কাটলে। দেখুন এইভাবেই কিন্তু ট্রেনে বা বাসে কিন্তু বিক্রি করে। দেখুন যে এখানে মশলাটা করে রেখেছি এখানে আমি ভিতরে ঢুকিয়ে দেব, আর ভিতর থেকে এখানে ভালো করে আমি মিশিয়ে দেব। এইভাবেই কিন্তু বন্ধু আমি করে নেব। দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। একবার হলেও বন্ধুরা খেয়ে দেখুন, এক গরম দিনে কিন্তু শসা খাওয়া খুবই ভালো শরীরের পক্ষে। আর পেট ঠাম শসা খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকে, এমনকি খেতেও ভালো লাগে। তাহলে আপনারা বন্ধুরা আজকে হলেও একবার হলেও ট্রাই করুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা যারা খেয়েছেন তারা কিন্তু জানেন খেতে কেমন হয়। দেখুন যেটুকু বাকি ছিল আমি হাত দিয়ে মিশিয়ে দিলাম। আর দেখুন কী সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ। আর তাহলে বন্ধুরা আমার যদি এই শসা মাখার রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমার কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু এটা সবাইকে দিয়ে দেবো। বাড়িতে দুজন আছে, বাবা মা। ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।